হাই হাই চুনরি তেরি চুনরি তেরি সরো।
একজন চলে আসছে লাইভে।
হুম।
আচ্ছা একজন আসছে, চলে আসো চলে আসো, দুজন আসো, লাইক করো, করে কমেন্ট করো।
हाय हाय चुनरी तेरी, हाय हाय चुनरी तेरी, गुलाबी सारा बुलाता थारा नाय, चुनरी तेरी बुलाती थारा।
তিনজন আসছো, কমেন্ট করো। আরে তিনজন আছো দেখছি, পাঁচজন হলো, চলে আসো, কমেন্ট করো। আজকে আমি কোথা থেকে লাইভটা শুরু করেছি তোমরা একটু গেস্ট করো, ঠিক আছে? করে বলো। পাঁচজন আছো, কমেন্ট করো। কি হলো সুমু, এটা কি হচ্ছে সুমু? এই তো এসছে এসছে এসছে, আস্তে আস্তে বাড়ছে বাড়ছে। লাইক করে কমেন্ট করো। যখন কমেন্ট করতে শুরু করবে এত তাড়াতাড়ি কমেন্ট পড়বে যে বলতে পারবো না তোমাদের কমেন্ট সব। আর এখন কতক্ষণ বসে রইলাম, দু মিনিট হয়ে গেল।
तुम्हें चूड़ी खन कराए, ताले चमन खना तुम्हें चूड़ी खन कराए, चुनरी तेरी हाय हाय चुनरी तेरी।
এই তো, তো কমেন্টটা করো। এতজন এসে গেলে, একশো সাতাশি জন এসে গেলে, একটা কমেন্ট পর্যন্ত আসে না। এই তো এসে গেছে এমডি।
হাই
এমডি হাই, কোথা থেকে বলছো? কোথা থেকে বলছো? একটা লাইক।
হাই,
আচ্ছা হাই, দুবার।
সবাইকে জানাই হাই।
হুম, ঠিক আছে রে, ঠিক আছে ঠিক আছে। ওহ আচ্ছা ঠিক আছে, একদম পারফেক্ট, क्या बात है।
কি বলছো
কেমন আছো তোমরা? আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি? হ্যাঁ,
আশা করি তুমিও ভালো আছো।
কোথা থেকে বলছো বলো? দুশো একত্রিশ জন লাইক করো, ঝটাপট লাইক করো। কোথায় গেলে? এই দেখো নীল পালিশ পরেছি, কেমন লাগছে বলো, কমেন্ট করো। আজকে এই মাত্র পরলাম নীল পালিশ। এ হাতে একটা কালার পরেছি, এ হাতে একটা কালার পরেছি, দেখো দুটোই দু কালার।
বুঝে গোলাপিটা একটু কাঁচা না?
বাংলাদেশে, বাংলাদেশ, বাহ, আমি তো প্রথমেই দেখতে পাচ্ছি বাংলাদেশের বন্ধু এসে বলতে শুরু করেছে।
বাংলাদেশ ঢাকা থেকে বলছি।
কে বলছো এই কথা? তুমি কি সত্যিই পাগল? তুমি নিজে পাগল বলে ওই জন্য লোককে বলছো। কেন বলো তো? তুমি পাগলের মর্মটা বোঝো, তাই না? ওই জন্য বলছো, ঠিক আছে? রিম্পাকে বলছে হাই ম্যাম, বলো কোথা থেকে বলছো?
হাই ম্যাম,
তোমার নামটা তো আমার নামে নাম গো, মিলে গেছে জানো তো। একজন লাইক করেছো, বাহ, যেটা পর লাইক করো।
এই তো, অসংখ্য ধন্যবাদ।
তারপরে বলো বাংলাদেশ, বাংলাদেশে আবার একজন চলে আসছে বন্ধু, বলো কেমন আছো? আর আজকে মেঘলা ওয়েদার আছে নাকি? আমাদের এখানে কিন্তু মেঘ করেছে প্রচুর, অন্ধকার করে আছে জানো তো, বৃষ্টি হয়নি এই যা। তারপরে হাই, বলো কোথা থেকে বলছো?
বলছো মুম্বাই।
মুম্বাই থেকে বলছো, বাহ, মুম্বাইয়ের বন্ধু কেমন আছো বলো?
হাই আলহামদুলিল্লাহ
আচ্ছা, চারশো চুয়াল্লিশ জন আছো, লাইক করো। তারপরে কি বলছো, আপনি কেমন আছেন?
আছেন।
আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি বাপের বাড়ি আসছি, বুঝতে পেরেছো? বাপের বাড়ি থেকেই লাইভটা শুরু করেছি আজকে। আজকে কিন্তু আমি ব্লগ ভিডিও ছেড়েছি, তোমরা তো খুব বলছিলে ব্লগ দেখবো ব্লগ দেখবো, তো ব্লগ বানিয়ে আজকে ছেড়েছি, তোমরা দেখো ব্লগ ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। Hello hi,
Hi hi.
সব কিন্তু তোমাদেরকে লাইক দেখে যাচ্ছে, ওরে বাবারে, তোমাদেরকে লাইক দেখাচ্ছে, হাই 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 হাই, সবাই হাই বলছে। দেখ জব তপ জব।
হ্যালো, বলো কোথা থেকে বলছো? কার্তিক, সীমা এসে গেছে। সীমা হাই। সীমা কোথা থেকে বলছো? হ্যালো। youtube এ স্টিকার দিচ্ছে। আর দেখ পাগল এসে গেছে, পাগল এসে পাগলামি শুরু করে দিয়েছে। পাগল এসে পাগলামি শুরু করেছো, কোথাকারের পাগল তুমি? হাই। আমাদের লজ্জা করে না হিন্দু মহিলা, আপনাদের লজ্জা করে না হিন্দু মহিলা? কেন গো, লজ্জা কিসের? তোমার যদি কমেন্ট করতে লজ্জা না লাগে তাহলে আমাদের কেন লাগবে? কেমন আছেন? খুব ভালো আছি। হাই হাই। তারপরে কি বলছে? আয় দেখ সীমা কি বলছো? হ্যালো। তারপরে কি বলছে?
হাই দিদি, হাই বাংলাদেশ।
হাই দিদি, হাই। হুম, বাংলাদেশের বন্ধুরা এসে গেছে, অনেক এসে গেছে বাংলাদেশে। তবে পাঁচশো ছজন আছো, লাইক করো, লাইক করো, করে কমেন্ট করো। সবু কান্না করছে দেখেছো? তোমরা সমুকে কানতে দিও না, ঠিক আছে? কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই। আজকের ব্লগ ভিডিও তোমরা কিন্তু অবশ্যই দেখবে, দেখে এসে বলো কেমন হয়েছে।
আমি রাকিব, তুমি?
আমি
রাকিব, তুমি?
তারপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তারপরে কি হচ্ছে big friend, big friend, hi you.
হুম,
আচ্ছা আমি,
রাকিব
আচ্ছা রাকিব বলো কোথা থেকে বলছো? হ্যালো দিদি বলো, কোথা কি বলছো বলো? আমি রাকিব। আরে বাবা বুঝতে পারছি, আর কত বলবে।
বলছে আমি রাকিব, তুমি?
আমি রিম্পা অ্যান্ড সোহম।
হুম হুম হুম।
তারপর হচ্ছে আমি
ভালো লাগলো আবার live এসে,
তোমার live এসে বলছে দেখ তাহলে।
আবার লাইভে এসে বলছে
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, ঠিক আছে। আমার ব্লগ ভিডিও দেখেছো, কেমন লাগছে একটু বলো।
কেমন আছো
আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগছে বলো। এখন কিন্তু শর্ট ভিডিও দিতে পারি না, ঠিক আছে? আজকে বাপের বাড়ি আসছি, আর বাপের বাড়ি আসলে সবকিছুই ভুলে যাই জানো, টাইমই পাই না, ঠিক আছে? টেনে হিঁচড়ে নিয়ে আসলো জানো, আমি আসবো না সে নিয়ে আসলো, নিয়ে এসেছে, বলছে তোমার কোনো কিচ্ছু অসুবিধা হবে না, আমি সব করে দেবো।
সেই নাই।
দিয়ে সে সে চলে গেছে কোথায় জানো? সে চলে গেছে টিউশন, ঠিক আছে?
তারপর তারপর বলছে যে তোমার নাম কি?
হ্যাঁ বল সমুনাম।
আমার নাম সোহম।
হুম হুম। কোথায় বাড়ি? আমাদের বাড়ি হচ্ছে শ্রীনগর। আমি বাপের বাড়ি আসছি জানো তো, বাপের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, সেইখানকে আসছি, ঠিক আছে? হাই হাই বলো।
तुम्हें चोरी कन कराय।
কি বলছে ছেলের সাথে
বুঝতে পারিনি। তারপর নটা সাত, নটা সতেরো বলছি। আমাদের এখানে তিনটে নয়, বাংলাদেশে কটা বাজছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
যে যেখানে আছো তারা বলো কটা বাজছে এখন। আমাদের এখানে তিনটে নয় বাজছে, ঠিক আছে বলো। আর যারা লাইক করনি ঝটাপট লাইক করো। ওয়েস্ট বেঙ্গল, বাহ, ওয়েস্ট বেঙ্গল এখন কটা বাজছে তো? ওয়েস্ট বেঙ্গলে তুমি কোথায় থাকো কার্তিক? তুমি কোথায় থাকো বলো? হাসি দিচ্ছে, ওরে বাবরে, এত হাসি হেসো না, গালে ব্যথা করবে, ঠিক আছে? এই দুটো গাল যা ব্যথা করবে না, একদম হাসতে হাসতে যে চোখের জল বেরোচ্ছে, কি যে অবস্থা হবে সে বুঝতেই পারছো, ঠিক আছে? তারপরে কি বলছো?
তুমি
হাই, এখন তিন,
শেষ হয়নি।
সেই তো রে, ভয় পেয়ে গেলাম যে।
না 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 না
এই ঘরটায় নেটওয়ার্ক দেখো, বাপের কলকাতা থেকে বলছে, বা কলকাতার বন্ধু কেমন আছো? বৃষ্টি বৃষ্টি হচ্ছে নাকি বলো কলকাতায়?
লাভ you, love you. তারপর হাই।
পাঁচটা নয় P M, I love you, I love you too, hi. তোমার আমার বেটার নাম সোহম পান।
বেটার নাম কি?
একজন কান্না করছো কেন? এদিকে মেঘ ধরেছে, বৃষ্টি হবে, তারপর আবার তুমি কাঁদছো, ও অত জল কোথায় রাখবো বলো? বৌদি কেমন আছো? খুব ভালো আছি। হাই, চোখের জল বেরোচ্ছে, আবার কাঁদছে, এত কান্না করছো, এক তো মেঘ ধরেইছে, জল আসবে আসবে করছে, মোটামুটি বন্যা বয়ে যাবে। I love you. কি বাবু you
No English, no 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 no.
no no no. দিদি কেমন আছো? ভালো, তুমি কেমন আছো বলো? ওয়েস্ট বেঙ্গল, বাহ, ওয়েস্ট বেঙ্গলের বন্ধু বলছে। তারপরে আবার হাসি দিচ্ছে, I love you সোনা, সোনাকে বলছে, ও সোমু এত আদর খাস না, I love you সোনা, I love you সোনা, I love you সোনা, বাবরে Happy birthday Somu বলছে, হ্যাপি বার্থডে।
Happy birthday.
ভালো, কেমন আছো? ভালো আছো? কোথা থেকে বলছো বলো? কোথা থেকে বলছো? মেঘ করেছে নাকি বলো কিন্তু তোমরা? বৌদি ইউর চোখ নাচছে, এই দেখো চোখ নাচছে, কেমন কাঁপছে দেখো, দেখো চোখটা, হাত তুলছে। তারপর বলছে তোমার পাড়া থেকে বলছি সুজিত দিদি, তোমার নাম কি? আমার নাম দেখো, আমার চ্যানেলটার নামটা দেখো, দেখলেই বুঝতে পারবে আমার নাম কি। How are you doing?
হুম, মা তুমি কি করছো?
বা বাংলাদেশ থেকে বলছি। আমি কি করছি তোমরা দেখতে পাচ্ছ না? তোমাদের সাথে কথা বলছি।
তাহলে তো না না না।
হ্যাঁ কি হুগলি কি?
হুগলি থেকে বলছি দিদি।
আচ্ছা হুগলি থেকে বলছো, আমরা তো পশ্চিম মেদিনীপুর। হুগলি কোথা থেকে বলছো, নামটা বলো, কোন জায়গা থেকে বলছো? সুজিত বলছে হাই, সুজিত বলছে হাই, how are you, বলো বলো সমু, how are you?
I am fine.
তারপরে হাই,
Hi.
Like করো, লাইক করো। বৌদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। এমনকি বাপের বাড়িতে আসছি, এসে মোটামুটি বেশ ভালো করে খাওয়া দাওয়া করে দুপুরে তোমাদের সঙ্গে আড্ডা দিতে আসছি। বাপের বাড়িতে এলে তো শুধু রেস্ট আর রেস্ট। কি বাবা,
পয়সা পড়বে থেকে
পলবে থেকে সেইটি আবার পাঁচটা বারো বাজছে। কখন পাঁচটা বারো বাজছে গো এখন? কার্তিক কোথা থেকে বলছো তুমি? পাঁচটা বারো বাজছে এখন বলছো? হুম, কোন দেশ থেকে বলছো? যেটা পাট বলো, কমেন্ট করো। কি বলছে? হাই দিদি, আমি ইন্ডিয়া থেকে বলছি। বাহ, ইন্ডিয়া থেকে বলছো, এখন ভালো হয়েছে। একটা লাইক করো, লাইক একটা মাত্র পড়েছে। এতগুলো মানে কত এসেছিল সমু? পাঁচশো কতজন, হাইয়েস্ট পাঁচশো কতজন আসছিলে?
পাঁচশো ষাট জন, ষাট ষাট
ছেষট্টি জন মনে হচ্ছে, ছেষট্টি। তো যাই হোক, ষাট ছেষট্টি ওই দু চারটে তফাৎ। তো এতজনে আসছিলে ভিউয়ার্স, তার মধ্যে একটি লাইক করেছে। তোমরা ঝটাপট লাইক করো। বৌদির বোন আছে নাকি? না গো, আমার বোন নেই, বোন বিয়ে হয়ে গেছে। তাহলে কি লাগবে তোমাদের বলো?
লাগছে।
বাংলাদেশে, আচ্ছা বাংলাদেশ থেকে বলছে রাহুল, না কি বলছে? ওই জন্য তুমি পাগল বলছিলে?
হুম
বাংলাদেশের বন্ধুরা তো এক একটা পাগল বদ, মানে নানা রকমের সব। পাঁচটা উনচল্লিশ।
এম অ্যালাম। আমার নাম অক্ষয়
আমার নাম অক্ষয়। বাবরে অক্ষয়, বলো। ওই কি ওই হাত ধরে টেনে দিয়ে আমার কা কিছু কথা বলতে।
বলতে
আচ্ছা বলো কি বলছো রাহুল? পাগলের মতো বকেই যাচ্ছে তো।
বলে
সরি সরি, তিনটে চোদ্দ পিএম। আচ্ছা কার্তিক বুঝতে পেরেছি, তাহলে তুমি বলছো উল্টো পাল্টা, আমি তাই জন্য তো বলছি যে কোথা থেকে বলছো।
হ্যাঁ হাতে ধরো,
আরেকজন বলছে তিনটে চুয়াল্লিশ বাজছে।
হয়তো বাংলাদেশে।
এটা বাংলাদেশে হয়তো হতে পারে, বাংলাদেশে আধ ঘন্টার ডিফারেন্স, ইন্ডিয়া থেকে বাংলাদেশের ডিফারেন্স টাইমের আধ ঘন্টা, বুঝেছো? হুম, বলো দুপুরে সব কি দিয়ে খাওয়া দাওয়া করলে? ভালো আছো বৌদি?
ভালো আছো বৌদি?
হ্যাঁ গো ভালো আছি, তুমি ভালো আছো?
তালা না না তুমি চুরি করা, তাহলে না তুমি চুরি।
আচ্ছা ঝটাপট লাইক করো তো, যারা এখনো লাইক করনি লাইক করো।
চুনরি তেরি গুলাবি
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘুম এসে যাচ্ছে। হ্যাঁ, তারপরে কি বলছে?
ভালো আছে বৌদি।
হ্যাঁ, তিনটে সতেরো বাজছে বলছে। হাই, লাইক করেছে বলছে Rahul, like করেছে এতক্ষণে।
Thank you, thank you.
Like করেছো, বাহ খুব ভালো। দেখো না এতজন আসছে, তার মধ্যে একটি লাইক পড়েছিল। হ্যাঁ, কমেন্ট করছো ভালো মন্দ, তারপরে লাইক করতে হবে, সেটাও তো তোমরা জানো বলো। কি এসছে? হাই, কোথা থেকে বলছো? তারপরে কি বলছে?
Mumbai India.
Mumbai India থেকে বলছে রাহুল। আচ্ছা দিদি, আপনার ছেলের নাম কি সবু বলতো?
আমার
লাইক করেছি সায়ন বলছে, এসে গেছে সায়ন।
কি আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, আরে পায়রা।
আমার নাম সোহম।
আমার বউয়ের নাম সুচিত্রা নাকি সুমিত্রা।
সুমিত্রা।
তারপরে কি বলছে?
হাত তুলছে।
হাত তুলেছে আছে বলে, আচ্ছা ঠিক আছে, খুব ভালো। তারপরে কি হচ্ছে? ভালোবাসি কি লিখেছে?
আমি কলকাতা থেকে তোমাকে ভালোবাসি।
খুব ভালো, ভালোবাসো বলেই তো আমার লাইভে আসছো। তবে তোমরা আমার আজকে ব্লগটা দেখো, ঠিক আছে? আমার সমস্ত লাইভের বন্ধুদেরকে বলছি, তোমরা আমার লাইভটা দেখো।
হুম হুম হুম
সায়ন এসে গেছে, হাত তুলেছে। সায়ন একটা লাইক করো তো। এখনো পর্যন্ত যে যে লাইক করেছো কিন্তু কারো অ্যাড হয়নি, একজনের মাত্র অ্যাড হয়েছে, সেটা দেখা যাচ্ছে। ভালো আছি বৌদি, আচ্ছা। তারপরে কি বলছো? হাত তুলছো, আছে।
একটু সরে এসো না, আমি ঠেস দেবো।
ও আমাকে সরে আসতে হবে, তুই ঠেস দিবি? সোম বল, লাইক করে দিয়েছি বা সায়ন, কিন্তু Like একটি পড়েছে, কে করেছে ভগবান জানে, তারটি এসেছে।
Thank you.
হুম,
আমার নাম সায়
কার্তিক কি বলছে?
সায়রস কি সায়সি
তারপরে কি লিখছে?
সায়সি।
ফ্রম কি
From the house to get the house to get the house to get the house the এক
বাদ দে। আমার ছেলের নাম শ্রেয়ান।
শ্রেয়ান।
বাহ, খুব সুন্দর নাম তোমার ছেলের, বুঝলে? তোমার ছেলের নামটা খুব সুন্দর। দেখো ছেলে তোমাদের কমেন্ট পড়তে পড়তে দেখো হেলান দিয়েছে, মন আমাকে বলছে তুমি ভালো করে হেলানটা দাও। ও তারপরে বল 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 your, হ্যাঁ বল,
as मेरा एज है टेन प्लस।
তারপরে বল।
তারপর আমার নাম লাবিব।
লাবিব।
হ্যাঁ।
তারপরে
তারপর হোয়ার are you from দিদি?
বলো।
কালে কানা না তুমি লোল।
লোল। বাবা তুমি এসেই না এসে লোল।
লাল তো না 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 তুমি চুরি করায়।
বাহ, আরে বাবা কিসের ঝাউ গাছের নাকি কিসের দিয়ে দিয়েছে স্টিকার?
ক্রিসমাস jingle way jingle way jingle doing doing
ক্রিসমাসের sticker with are you কি ডুলিং doing কি তো
jingle bells jingle bells তোর মাথা।
তোর মা নাকি লিখেছে? ও ওর কি ওর body,
Jingle bells jingle bells jingle all the way.
R body.
তারপর তারপরে
আর জানিস নি হয়ে গেল, বুঝলি? এই তো দুজন লাইক করেছে, দুজনের পড়েছে। আমি বললাম না যারা লাইক করবে বললেও এখানে উঠে যাবে, ঠিক আছে? যদি বলো যে করেছি কিন্তু মিথ্যা বলছো, কিন্তু এখানে প্রমাণ পাওয়া যাবে যে করেছো কিনা, বুঝলে?
টাল টানা না না তুমি চুরি সম্হার টাল টানা না না তুমি চুরি খান করায়।
দেখেছো সমুখে কি খেয়েছে দেখো, কি হচ্ছে you.
Your mother age.
আচ্ছা সায়ন, অত জিজ্ঞাসা করতে যেও না, ঠিক আছে? অত জিজ্ঞেস করতে যেও না, যেইটা বললে সম্মান পাবে সেটা বলো। হ্যাঁ,
না না তুমি
এজ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, বুঝলে?
ওটাই করে তোমার নাক ফুটো করে দেবো, টুইং করে,
নাক ফুটো করে দেবো।
বা গাল ফুটো করে দেবো।
তারপর বলছে আমি
অক্ষয় লাইক
করে দিলাম, বাহ করো, লাইক করলে আমি বুঝতে পারবো অক্ষয়, বুঝেছো?
তাহলে তা না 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 তুমি
ওরে বাবা কি কি স্টিকার দিয়েছে দেখ রে।
ক্রিসমাসের।
আচ্ছা তারপরে কি দিচ্ছ
আমি আমার নাম সম সমদীপ পবমন। তারপর কেমন আছেন?
বল?
ভালো আছি। কেমন আছেন? Jingle bells jingle bells jingle all the way, Christmas to Christmas to Christmas all the way way jingle bells hi
তারপরে hi, কে এসছো নতুন বন্ধু? লাইক করো নতুন বন্ধু, লাইক করো।
jingle bells jingle bells.
কে লিখে হয়েছে নামটা?
আচ্ছা অঘ্র
অঘ্র।
অঘ্র
অঘ্র শুনতে পাচ্ছ? তুমি কমেন্ট করেছো, ভালো, কেমন আছো বলো? আর একটা লাইক করো, আমাকে খুব ঘুম পেয়েছে।
আমার মতো। Jingle bells jingle bells jingle all the way. আই দেখো এটা আংটির মতো করে দিয়েছি, দেখবে? এই টাইম জিং টাইম করে ঢুকি দেবো।
তোর আমি হিন্দু আর তুমি? আমিও, আমিও Sayan, আমিও Hindu, বুঝলে?
Jingle bells jingle bells jingle all the way.
আর সময় শুয়ে ফেলেছে তোমাদের কমেন্ট দেখে, তোমরা কমেন্ট করছো না, ওই জন্য শুয়ে ফেলেছে।
সুমন নেটটা কত আছে দেখ তো?
Jingle bells, jingle bells, jingle.
বিরানব্বই, এক জিবি, দু জিবি তবে?
হুম না না, শুধু বিরানব্বই, মানে এখনো এক জিবি হয়নি।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি লিখছে দেখ, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ
তারপরে কি হয়েছে দেখ, happy new year
advance না বুঝলাম।
advance, advance. তারপর বলছে বাই বাই, কার্তিক চলে যাচ্ছে।
হুম
কার্তিক চলে যাচ্ছ, বাই বাই করে দিচ্ছ, ঠিক আছে বাই বাই, আবার রাত্রিতে দেখা হবে, ঠিক আছে? আবার সন্ধ্যায় আসবো, তখন দেখা হবে।
Bye bye, see you, good bye.
hmm চলে আসো, আরো যারা আসোনি এখনো চলে আসো।
গয়া।
তারপরে কি বলছো, কি লিখেছে সময়টা পর? জিএন নাকি?
Jingle bells, jingle bells, jingle bell, jingle bell.
ও তুই বলছিলি বলে ওই জন্য বলছে।
অঙ্কায়ে আমি তো বললুম পুরোটাই।
আচ্ছা সায়ন বলছে বাই বাই।
Jingle bells, jingle bells, jingle on the way, Christmas to তো ক্রিসমাস তো জিঙ্গল ঠাঠু jingle
টু তো লয় হাত তুলছে, কি বলছে কার্তিক, কি বলছো? টাটা, আবার সন্ধ্যায় দেখা হবে।
jingle bells, jingle bells. Hey, jingle bells, jingle bells, jingle all the way.
দেখ কমেন্ট করছে, তোমার কি বাংলাদেশ নাকি লিখেছে, লিখেছে বল। আচ্ছা খ্রিসমাসের ছবি দিয়েছে, তুই গানটা করছিলি বলে ওরা করেছে। দেখ তোমার পেটিএম নাকি,
তোমার পেটিএমটা কাদুকে দিয়েছি তিন হাজার। কি
পেটিএমে দিয়েছি তিন হাজার।
ছাড়ো। Your big son name, তোমার বড় ছেলের নাম কি?
আমার বড় ছেলের নাম সোহম।
বড় ছেলে
বড় ছেলের নাম সোহম নয়, এ শুভ্র। আচ্ছা সরি, এটা যে ছোট আমি ভুল বলছি, দেখেছো কি তিন হাজার টাকা দিয়েছি নাকি বলছে,
হ্যাঁ দিলে এখানে উঠে যেত।
কি বলছে বলো?
हमको उल्लू बना रहा है नुमरे कहीं का।
কি বলছো, কি কমেন্ট করছে একটু বলো। ছেলে কি বললো দেখলে তো সব বুঝে যাবে, বুঝেছো? তুমি যদি পেটিএমে টাকা দাও সেটা বুঝে যাবে, সেটা তোমার তোমাকে বলতে হবে না, আমি আগেই বলে দেবো যে টাকাটা তুমি দিয়েছো বলে, ঠিক আছে? Your big
fan
son son name.
বলে দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি লিখেছে?
হাসছে।
হাসি দিচ্ছে ক্রিসমাস।
বাবু টিউশনে যাবে নাকি রে?
হ্যাঁ তিনটে তার টিউশনি, সাড়ে তিনটায় টিউশনি আছে, চলে যাবে সে, বেরিয়ে যাবে।
তাহলে চলে যাবে তো, ঘর বন্ধ থাকবে।
হুম, চাবিটা থাকবে, সুভাষ কি আর থাকবে এখন?
চাবিকাঠি চাবিকাঠি কাদের কাছে থাকে?
চাবি খাবি, চাবি খাবিটা দেখবি যদি সেই গ্যাসটা আছে না, সিলিন্ডারটা থাকে, তার নিচে থাকতে পারে।
হুম, যাচ্ছি মানে ধর এই এখন কটা বাজছে?
হ্যাঁ সেখানেই শুয়ে থাকবি।
হুম, না না, টুমপাড়া চলে এলে ধর আবার মাংস থেকে আবার আমি যাবো।
তিনটে
না হ্যাঁ হাঁসটা পেলে নিলে কতদিন থেকে ধরে ধরে তুই।
জিঙ্গল ব্লেজ জিঙ্গল ব্লেজ
ওরা খাবে না বলছে
কে কে খাবেনি বলছে?
বাবু ওরা।
বাবু বলছিল?
হুম,
হুম
তো ভালোই হতো।
একদম যে না খাবে না খাবে,
বাই বাই করে দিচ্ছে সবাই।
বাই বাই করে দিচ্ছ। তাহলে চলে যাও আমার দাদার সাথে শ্রীনগর মাংস আনতে।
চলো
দেখবে দাদা যাচ্ছে, দেখবে এই দেখো, দেখেছ? এই দেখো ছবিটা দেখে নাও শুধু, একদম পুষ্পারাজ, পুষ্পা দেখেছো?
পুষ্পরাজ ঝুঁকেগা নেই সালা।
দেখে নাও সবাই। দাদা হাই করে দে তো সবাইকে, এরকম করে করে দে তো।
হুম,
সুভাষ দা কালকে করছিল, এই দেখো আমার দাদাকে দেখলে, দেখে নাও। কালকে সুভাষ দাকে রাত্রেবেলা live করছি, সবাই বলছে দাদা ভাই যখন চলে এসছে দাদা ভাইকে একটু দেখাও, দাদা ভাইকে একটু দেখাও। সে এলো, এসে এরকম হাই বললো সবাইকে। আর দেখো দাদা যাচ্ছে, যাবে তো চলে যাও শ্রীনগর, তোমরা মাংস নিয়ে চলে আসো, আজকে মাংস হবে, বুঝেছো? আমার ছোট বোনও আসছে, তারপর বোনপো আসছে, আমরা সবাই আসছি, বাড়িতে ঘর ভর্তি কুটুম, বুঝেছো?
তারপর আমাদের এখানে মজা হবে।
তারপরে কি লিখেছে দেখ, মুয়ে মুয়ে।
মোয়ে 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 মোয়ে
তারপরে কি লিখেছে বল?
ওটাই লিখেছে। এখানে শেষ করে দাও,
দাঁড়া তিরিশ মিনিটটা হোক, ভিউজটা হবে নি নালে।
হয়ে যাও না। মোয়ে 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 মোয়ে
হম আবার দাঁড়া না, তাহলে যোগাযোগটা করতে পারবি, ঠিকই বলেছে।
জয় কি আর করবে সব
আরে যদি
মা
ফোন দিয়ে আসবে কি?
যদি চাবিকাঠিটা না পাস,
তালা না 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 তুমি চুরি খান করায় তালা না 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 তুমি চুরি খান।
আহ কি হাই উঠছে আমার। এইটা দাদা তো শীত কাটে। হ্যাঁ, তোদের সোয়েটার আছে আর আছে, এই কি শীত কাটে মানে?
ছয়টার কথা।
তাহলে মামা যেটুকু ছিল সে তো মা সেই শাড়িটা কত সুন্দর, সেটা
Bye bye,
হুম,
পরলু, সেটা কেন বলুন?
good bye.
এই পাতলা ফ্যালফ্যানটা শীত কাটে?
বন্ধ করা
হ্যাঁ, সুভাষদা কতগুলো পরে রেখেছে,
রোদ বেরিয়ে গেছে রে। বাহ।
তোকে বললুম রে রোদ বেরিয়েছে। কি করছিস এসব? ওরা তো পালিয়ে যাবে।
কেউই নাই করে জানাছে
চলো live শেষ করে দিচ্ছি, চলো live শেষ করে দিচ্ছি।
তালা তা না না না।
সবাই আমার ব্লগ ভিডিওগুলো দেখবে। আজকে একটা ব্লগ ভিডিও ছেড়েছি, আবার একটু পরে দেখবে একটা শর্ট ভিডিও আসছে পাঁচটা পঁচিশে, তাই তো?
হুম,
দেখা হবে, বাই বাই করছে সবাই, bye bye.
Bye bye
next live এ দেখা হবে। আর দেখো সোম বাই বাই করছে,
bye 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 bye.
ঠিক আছে।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।